হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ধনী হওয়া যায় এবং আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। অনেকেই আর্থিক সাফল্যের পথে কিছু ভুল করে থাকেন, তবে যদি আপনি সঠিক পদক্ষেপগুলি অনুসরণ করেন তাহলে আপনার ভবিষ্যৎ আর্থিকভাবে নিরাপদ এবং সফল হতে পারে। আজ আমরা এমন দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট শেয়ার করব যা আপনাকে ধনী হতে এবং আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে সাহায্য করবে। তো ভিডিওতে যদি আপনি প্রথম হন তাহলে এরকম ভিডিও আরও দেখার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিচে থাকা বেল আইকনটিও অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে অসুবিধা না হয়। তো চলুন শুরু করা যাক। এক নম্বর পয়েন্টটি হচ্ছে বাজেট তৈরি এবং মেনে চলা। দেখুন বন্ধুরা, আপনার আর্থিক পরিকল্পনার ভিত্তি হলো একটি সঠিক বাজেট তৈরি করা। বাজেট তৈরি করার জন্য প্রথমে আপনার মাসিক আয় এবং খরচের তালিকা করুন। প্রতিটি খরচের জন্য একটি নির্দিষ্ট বাজেট নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী ব্যয় করুন। উদাহরণস্বরূপ, খাবার, বাসস্থান, যাতায়াত, বিনোদনের জন্য বাজেট নির্ধারণ করুন। বাজেট মেনে চলার মাধ্যমে আপনি অতিরিক্ত খরচ কমাতে পারবেন এবং সঞ্চয়ের পরিমাণ বাড়াতে সক্ষম হবেন। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে সঞ্চয় এবং জরুরি তহবিল গড়ে তোলা। সঞ্চয় করা এমন একটি অভ্যাস যা আপনার অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। প্রতি মাসে আপনার আয়ের একটি অংশ সঞ্চয় করার চেষ্টা করুন। এছাড়া একটি জরুরি তহবিল তৈরি করুন যা আপনাকে আকস্মিক পরিস্থিতিতে, যেমন চিকিৎসার ব্যয় বা কর্মসংস্থান হারানো পরিস্থিতিতে সহায়তা করবে। সাধারণত জরুরি তহবিল হিসাবে তিন থেকে ছয় মাসের খরচের সমপরিমাণ অর্থ রাখার পরামর্শ দেওয়া হয়। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে বিনিয়োগে দক্ষতা অর্জন। বিনিয়োগের মাধ্যমে আপনার সঞ্চয় বৃদ্ধি করতে পারেন। বিনিয়োগ করার আগে বিভিন্ন অপশন সম্পর্কে জানুন। Stock market, mutual fund, bond এবং রিয়েল এস্টেটের মতো বিনিয়োগের প্রকারভেদ সম্পর্কে গবেষণা করুন। বিভিন্ন বিনিয়োগের ঝুঁকি এবং সুবিধা বোঝার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিন। বিনিয়োগের মাধ্যমে আপনি সময়ের সঙ্গে আপনার সম্পদ বাড়াতে পারবেন। চার নম্বর পয়েন্টটি হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হলো এমন আয় যা আপনাকে সক্রিয়ভাবে কাজ না করলেও ইনকাম আসতে থাকে। তৈরি করতে আপনি বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারেন, যেমন অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করা, ব্লগ বা ইউটিউব চ্যানেল শুরু করা বা ইবুক প্রকাশ। একবার এই প্যাসিভ ইনকাম স্ট্রিমগুলো তৈরি হলে এগুলো দীর্ঘমেয়াদে আয় এনে দিতে পারে, যা আপনার সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে ঋণের বোঝা কমানো।
ঋণ একটি বড় আর্থিক বাধা হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে যদি তা উচ্চ সুদের হয়। ঋণের বোঝা কমাতে প্রথমে উচ্চ সুদের ঋণগুলো পরিশোধ করার চেষ্টা করুন। ঋণ পরিশোধের জন্য একটি পরিকল্পনা তৈরি করুন এবং মাসিকভাবে নির্ধারিত পরিমাণ টাকা পরিশোধ করুন। ঋণমুক্ত থাকলে আপনি আরও বেশি সঞ্চয় এবং বিনিয়োগ করতে সক্ষম হবেন। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে আর্থিক শিক্ষা অর্জন। অর্থনৈতিক বিষয়ে শিক্ষা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিনান্সিয়াল লিটারেসি অর্থনৈতিক সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে সাহায্য করে। বই পড়ুন, অনলাইন কোর্স করুন এবং অর্থনৈতিক পরিকল্পনায় কৌশল সম্পর্কে জানুন। এভাবে আপনি অর্থনৈতিক কৌশল এবং প্রবণতা সম্পর্কে ধারণা পেতে পারেন এবং আপনার অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করতে সক্ষম হবেন। সাত নম্বর পয়েন্টটি হচ্ছে উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলা। উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলার মাধ্যমে আপনি নতুন ব্যবসায়িক সুযোগ এবং সৃজনশীল ধারণা নিয়ে কাজ করতে পারেন। উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে নতুনত্বের প্রতি আগ্রহ রাখতে হবে এবং ব্যবসায়িক চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। নতুন একটি উদ্যোগ শুরু করে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা বৃদ্ধি করতে পারেন, যা আপনাকে ধনী হওয়ার পথে সাহায্য করবে। আট নম্বর পয়েন্টটি হচ্ছে সময়ের সঠিক ব্যবস্থাপনা। আপনার সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে আপনি আরও বেশি উৎপাদনশীল হতে পারবেন। সময় ব্যবস্থাপনা পরিকল্পনার জন্য একটি দৈনিক বা সাপ্তাহিক কাজের তালিকা তৈরি করুন। গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রাধান্য দিন এবং সময়সূচি অনুসারে কাজ করুন। এটি আপনার কর্মদক্ষতা বৃদ্ধি করবে এবং সময়ের সঠিক ব্যবহারে আপনাকে আরও ফলপ্রসূ করে তুলবে। নয় নম্বর পয়েন্টটি হচ্ছে প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি। একটি শক্তিশালী প্রফেশনাল নেটওয়ার্ক গড়ে তোলা আপনার জন্য নতুন সুযোগ তৈরি করতে সাহায্য করবে। সফল এবং অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন, তাদের থেকে শিখুন এবং সুযোগের সন্ধান করুন। একটি ভালো নেটওয়ার্ক আপনাকে পেশাগত উন্নতি এবং ব্যবসায়িক সুযোগ প্রদান করবে। দশ নম্বর পয়েন্টটি হচ্ছে ধৈর্য এবং লং টার্ম পরিকল্পনা। ধনী হওয়ার প্রক্রিয়া একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। ধৈর্য ধারণ করুন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করুন। ছোট ছোট পদক্ষেপ নিয়ে চলুন এবং সময়ের সাথে সাথে আপনার লক্ষ্য অর্জন করুন। সফলতা আসতে সময় লাগে, তাই দীর্ঘমেয়াদী চিন্তা করে পরিকল্পনা করুন এবং ধৈর্য ধরে রাখুন এবং তা নিয়ে কাজ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে দশটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা আপনি অনুসরণ করলে আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। যদি ভিডিওটি আপনার সহায়ক হয় তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আর্থিক যাত্রা শুভ হোক।